কর্মজীবী নারীদের নিয়ে মন্তব্যের প্রতিবাদে ঝালকাঠিতে ঝাড়ু মিছিল ও বিক্ষোভ। ঝালকাঠি থেকে SM Rezaul করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা।
কর্মজীবী নারীদের নিয়ে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট থেকে দেওয়া অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে ঝালকাঠি রাজাপুরে ঝাড়ু মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার বিকেলে রাজাপুর উপজেলা শহরের পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে সম্মিলিত নারী সমাজের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি উপজেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রাজাপুর প্রেসক্লাব চত্বরে এসে শেষ হয়। পরে সেখানে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন নারী নেত্রী রাকিবা আক্তার রিমু, নাসিমা বেগম, শিক্ষার্থী তানজিলা আক্তার, মিতু আক্তার সহ আরও অনেকেই। বক্তারা বলেন, কর্মজীবী নারীরা সমাজ ও রাষ্ট্রের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। নারীদের শ্রম, আত্মত্যাগ ও সম্মানকে অবমূল্যায়ন করে দেওয়া এই ধরনের মন্তব্য শুধু নারীদের জন্য নয়, পুরো সমাজকেই অপমান করার শামিল। তারা অভিযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্বশীল ব্যক্তিদের এমন মন্তব্য নারীদের প্রতি বিদ্বেষ ও অসম্মানকে উস্কে দেয়, যা সামাজিকভাবে বিপজ্জনক। সমাবেশে বক্তারা অবিলম্বে ওই মন্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে ডক্টর শফিকুর রহমানের প্রতি আহ্বান জানান। একই সঙ্গে ভবিষ্যতে নারীদের সম্মানহানিকর বক্তব্য থেকে বিরত থাকতে রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দের প্রতি দাবি জানান তারা।
যেখানে জামাত শিবির ক্ষমতায় না আসার আগেই মহিলাদের বেশ্যা বলে, মেয়েদের বেশ্যা বইলা অবহিত করে, সে জামাত কিভাবে ক্ষমতা আসলে মেয়েদের চলাচল করতে দিবে রাস্তায়?
সেই জামাত শিবির যদি ক্ষমতায় যায় তাহলে যে আমাদের কি হবে সেটা তো এখনই বোঝা যাচ্ছে। আমরা নারী, আমরা দেশের শক্তি, আমাদের এগিয়ে রাখতে পারবে না।
উনি কিভাবে নারীদের সম্পর্কে এরকম কুমন্তব্য করতে পারেন? আমরা এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা এর বিচার হোক, উনি আমাদের কাছে ক্ষমা চান। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা এর বিচার চাই।